রে বকুল তলা বকুল মালা আদর করে দিতি গলায়, এসিল সলনা কে জানে আমার বন্ধু রে, এসিল সলনা কে জানে প্রাণবন্ধু রে। বকুল তলা বকুল মালা আদর করে দিতি গলায়, এসিল সলনা কে জানে আমার বন্ধু রে, এসিল সলনা কে জানে। তরে জানলে মিথ্যায় অভিনয় দিতাম না কমল হৃদয়, জানলে মিথ্যায় অভিনয় দিতাম না কমল হৃদয়। মন বান্ধিয়া রাখতাম গাছের ডালে সোনা বন্ধুরে, আমার স্মৃতি মনে কি পড়ে, এরে আমার স্মৃতি মনে কি পড়ে আমার বন্ধুরে, আমার স্মৃতি মনে কি পড়ে। ও বন্ধুরে, সাগরেরই ঢেউয়ের মতো মনটা ছুঁয়া গেলি কত, এই হাফিজুলে বাবে আর কাঁদে প্রাণবন্ধুরে, সাগরেরই ঢেউয়ের মতো মনটা ছুঁয়া গেলি কত, এই হাফিজুল বাবে আর কাঁদে আমার বন্ধুরে, এই হাফিজুল বাবে আর কাঁদে। তুই এমন এক জুয়ার বাটা, বাটা পড়লে নাই দেখা, এমন এক জুয়ার বাটা, বাটা পড়লে নাই দেখা, চিরতরে হারাইলাম তোমারে সোনা বন্ধুরে, আমার স্মৃতি মনে কি পড়ে, আমার স্মৃতি মনে কি পড়ে আমার বন্ধুরে, আমার স্মৃতি মনে কি পড়ে, আমার স্মৃতি মনে কি পড়ে আমার বন্ধুরে, আমার স্মৃতি মনে কি পড়ে। আসসালামু আলাইকুম। গানটা বিগত কয়েকদিন হয় লিখছি, ভাবছিলাম গানটা গাবো গাবো কিন্তু গাওয়া হয় না, তো আজকে একটু সুযোগ পেলাম তাই গাওয়ার চেষ্টা করলাম। আমার জন্য দোয়া করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করে দিচ্ছি। খোদা হাফেজ।